বিদেশ থেকে পণ্য আমদানি মানে ইম্পোর্ট করা শব্দটা শুনলে কেমন যেন একটু জটিল মনে হয়, তাই না? কিন্তু একদমই ভয় পাওয়ার কিছু নেই। আজকের এই আলোচনায় আমরা পুরো ব্যাপারটা একদম সহজ করে ফেলব। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপ আমরা একসাথে দেখব। অনেকেরই তো স্বপ্ন থাকে নিজের একটা ব্যবসা হবে, আর সেই ব্যবসার জন্য চীন, তুরস্ক বা অন্য কোনো দেশ থেকে দারুণ সব পণ্য নিয়ে আসা হবে। যদি এমন কোনো পরিকল্পনা মাথায় ঘুরপাক খায়, তাহলে আজকের এই আলোচনাটা ঠিক তাদের জন্যই। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের যাত্রাপথ। আমরা মোট পাঁচটা ধাপে পুরো ব্যাপারটা বুঝব। প্রথমে দেখব কিভাবে একটা ভালো প্রোডাক্ট আর সাপ্লাইয়ের খুঁজে বের করতে হয়। এরপর তাদের সাথে ডিল ফাইনাল করার বিষয়টা। তৃতীয় ধাপে আসবে টাকা পয়সা আর ব্যাংকের লেনদেনের ব্যবস্থা। চতুর্থ ধাপে আমরা জানব কি কি জরুরি কাগজপত্র লাগে সে সম্পর্কে। আর সবশেষে কিভাবে নিজের পণ্য হাতে বুঝে নিতে হয়। চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম অধ্যায়, প্রোডাক্ট আর সাপ্লায়ের খোঁজা। দেখুন, যে কোনো ইম্পোর্ট ব্যবসার একদম গোড়ার কথা কিন্তু এটাই। যদি শুরুতেই একটা ভালো প্রোডাক্ট আর একজন ভরসা করার মতো সাপ্লায়ের খুঁজে না পাওয়া যায়, তাহলে কিন্তু পুরো ব্যবসাই ঝুঁকির মুখে পড়ে যাবে। সুতরাং এই ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হল, খুঁজবেনটা কোথায়? সবচেয়ে সহজ শুরুটা হতে পারে আলিবাবা ডট কমের মতো বড় বড় অনলাইন মার্কেটপ্লেসগুলো থেকে। এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট আর হাজার হাজার সাপ্লায়ার পাওয়া যায়। কিন্তু একটা কিন্তু আছে, শুধু সাপ্লায়ার পেলেই হবে না, যাচাই বাছাই করাটা ভীষণ জরুরি। তাদের রেটিং কেমন, আগের কাস্টমাররা কি বলছে, মানে রিভিউগুলো মন দিয়ে পড়তে হবে। আর তারা কতদিন ধরে এই ব্যবসায় আছে সেটাও দেখা দরকার। বেশ, ধরে নিলাম একজন ভালো সাপ্লায়ার পাওয়া গেল। এখন কি? এখন হলো ডিল ফাইনাল করার পালা, মানে দরদাম থেকে শুরু করে সব শর্ত ঠিকঠাক করে একটা আনুষ্ঠানিক চুক্তিতে আসা। এই ধাপটা হলো অনুসন্ধান থেকে চালান পর্যন্ত পৌঁছানোর সেতু। আর এই চুক্তির প্রথম আনুষ্ঠানিক ডকুমেন্টটাই হল প্রোফোরমা ইনভয়েস। এটাকে ফাইনাল বিল ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে একটা প্রাথমিক বিল বা কোটেশনের মতো। এখানে লেখা থাকবে কি কি পণ্য, কত দাম আর কি কি শর্তে কেনাবেচা হচ্ছে। এই কাগজটাই কিন্তু খুব জরুরি, কারণ এটা ব্যাংকে দেখিয়েই পেমেন্টের জন্য LetterOfCredit বা এলসি খোলার আবেদন করতে হয়। তো সাপ্লায়ার ঠিক, ডিল ফাইনাল, এখন আসবে সবচেয়ে সংবেদনশীল অংশটা, পেমেন্ট। আন্তর্জাতিক বাণিজ্যে টাকা পয়সার লেনদেন কিন্তু খুব সাবধানে করতে হয়। একটা ছোট ভুলে টাকা আটকে যেতে পারে, এমনকি প্রতারণার শিকার হওয়ারও ঝুঁকি থাকে। তাই এমন একটা উপায় বেছে নিতে হবে যেটা দুজনের জন্যই নিরাপদ। সাধারণত দুইটা পদ্ধতি খুব জনপ্রিয়। একটা হলো LetterOfCredit, যেটাকে আমরা সংক্ষেপে বলি এলসি, আর আরেকটা হলো টেলিগ্রাফিক ট্রান্সফার বা টি বাই টি।
এখন কোনটা বেছে নেওয়া হবে সেটা নির্ভর করে কয়েকটা বিষয়ের উপর, যেমন ঝুঁকির পরিমাণ, খরচ কেমন হবে আর কত দ্রুত লেনদেনটা শেষ করতে হবে। তাহলে এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়? মূল পার্থক্য হল সিকিউরিটি বা নিরাপত্তায়। দেখুন, এলসির ক্ষেত্রে ব্যাংক একটা গ্যারেন্টি দেয়। তারা সাপ্লায়ারকে বলে, আপনি সব শর্ত মেনে মাল পাঠালে টাকা পাওয়ার দায়িত্ব আমাদের। এতে কি হয়, ক্রেতা বিক্রেতা দুজনেই নিশ্চিন্ত থাকে। অন্যদিকে টিটি হল অনেকটা সরাসরি ব্যাংক ট্রান্সফারের মতো। এটা খুব দ্রুত আর সহজ, কিন্তু এখানে ঝুঁকিটা বেশি, বিশেষ করে ক্রেতার জন্য, কারণ পণ্য হাতে পাওয়ার আগে টাকা দিয়ে দিতে হচ্ছে। এই পুরো লেনদেনে দুটো ব্যাংক মূল ভূমিকা পালন করে। একদিকে আছে নিজের দেশের কমার্শিয়াল ব্যাংক, মানে আমদানিকারকের ব্যাংক, আর অন্যদিকে আছে সাপ্লায়ারের ব্যাংক, যেমন ধরুন চীনে হলে ব্যাংক অফ চায়না। এই দুই ব্যাংক মিলেই পুরো আর্থিক লেনদেনটাকে সহজ আর নিরাপদ করে তোলে। টাকা পয়সার ব্যবস্থা তো হলো, এবার আসা যাক কাগজপত্রের দুনিয়ায়। এটাকে বলা হয় আন্তর্জাতিক বাণিজ্যের পেপার ট্রেল। আর বিশ্বাস করুন, এই ট্রেলটা একদম নিখুঁত হতে হবে, কারণ কাগজপত্রে যদি সামান্যতম ভুলও থাকে তাহলে কিন্তু সব মাল কাস্টমসে আটকে যাবে, আর সেটা ছাড়ানো যে কি পরিমাণ ঝামেলার তা বলে বোঝানো যাবে না। এই সব কাগজপত্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভবত বিল অব লেডিং, বা সংক্ষেপে বিএল। এটাকে বলতে পারেন পণ্যের মালিকানার দলিল, অনেকটা জমির দলিলের মতো। এই কাগজটা ছাড়া বন্দর থেকে এক সুতোও বের করা সম্ভব না। সোজা কথা, যার হাতে অরিজিনাল বিএল, মাল তারই। বুঝতেই পারছেন এটা কতটা জরুরি একটা ডকুমেন্ট। তাহলে চলুন এক নজরে দেখে নিই একজন আমদানিকারকের জন্য জরুরি ডকুমেন্টগুলো কি কি। প্রোফর্মা ইনভয়েস তো লাগবেই, সাথে লাগবে কমার্শিয়াল ইনভয়েস, তারপর সেই বিল অফ লেডিং অথবা প্লেনে পাঠালে এয়ারওয়ে বিল, আর আছে প্যাকিং লিস্ট, মানে কোন বাক্সে কি আছে তার বিবরণ, সার্টিফিকেট অফ অরিজিন, মানে পণ্যটা কোন দেশে তৈরি হয়েছে তার প্রমাণ, আর কিছু কিছু পণ্যের জন্য আমদানি লাইসেন্সও লাগতে পারে। এই চেকলিস্টটা মাথায় গেঁথে নিতে হবে আর সাপ্লায়ারের কাছ থেকে সময় মতো সব কাগজ চেয়ে নিতে হবে। অবশেষে আমরা চলে এসেছি শেষ ধাপে, চালান গ্রহণ। সব কঠিন কাজ শেষ, টাকা পয়সা, কাগজপত্র সব ঠিকঠাক। এখন সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা যখন আমদানিকৃত পণ্য নিজের হাতে পাওয়া যাবে। পণ্য বন্দরে এসে পৌঁছালেই কিন্তু কাজ শেষ নয়, আরও কয়েকটা কাজ বাকি আছে। প্রথমেই একজন কাস্টমস ব্রোকার বা সিএনএফ এজেন্টের সাহায্য নিতে হবে পণ্য ছাড় করানোর জন্য। এরপর পণ্য ছাড় পাওয়ার পর বন্দর থেকে নিজের গুদাম বা দোকানে আনার জন্য লোকাল ট্রান্সপোর্টের ব্যবস্থা করতে হবে। আর সবশেষে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, পণ্য হাতে পেয়েই ভালোভাবে চেক করে নিতে হবে অর্ডারের সাথে সব ঠিকঠাক আছে কিনা, পণ্যের মান যেমনটা চাওয়া হয়েছিল তেমনটা কিনা, সব দেখতে হবে। ব্যাস, এই কাজগুলো ঠিকভাবে করতে পারলেই পুরো আমদানি প্রক্রিয়াটা সফলভাবে শেষ হবে।
তো এই ছিল পণ্য আমদানির পূর্ণাঙ্গ নির্দেশিকা। একটা আইডিয়া থেকে শুরু করে সেই আইডিয়াকে বাস্তব রূপ দিয়ে পণ্য হাতে পাওয়া পর্যন্ত পুরো পথটা এখন নিশ্চয়ই অনেক পরিষ্কার লাগছে। তাহলে এখন প্রশ্ন একটাই, এই নতুন জ্ঞান কাজে লাগিয়ে প্রথম কোন পণ্যটা আমদানি করার কথা ভাবা হচ্ছে?